কাছে একটু বলবে। আচ্ছা, যে যা পারেন এই আব্দুর রহমান ভাইয়ের হাতে নতুন যিনি ইসলাম কবুল করেন, যে যা পারেন সহযোগিতা করবেন ইনশাল্লাহ। সকলে মিলে, আমিও করছি, আপনারা করবেন না ওরা। আচ্ছা, মাগরিবের পরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে ইনশাল্লাহ, আপনারা থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ থেকে আমার এই মুসলিম গ্রহণ করার 14 বছর আমার স্বপ্ন ছিল। আমার মা এবং আমার বাবা বেঁচে থাকা অবস্থায় আমি হতে পারিনি। পাকিস্তানি জামাত এসে আমার গ্রামে মসজিদে ধুলো ফেলেছিল। আমার মা কাঁদতে কাঁদতে সেখান থেকে আমার লাঠি নিয়ে চলে এসেছে। এই দোয়া করবেন, আমার মা বাবা দুটো মারা গেছে। এখন বর্তমান আমার ছোট চাচা, আমার চাচি, আমার ভাই, এনারা সব আমেরিকার বাসিন্দা। ওনারা মুসলিম, দোয়া করবেন তাদের জন্যে। ওনারা যখন আমার বাসায় আসে, আমারই রক্তর জিনিস এক গ্লাস পানি পর্যন্ত আমার বাসায় গ্রহণ করে না। আমার ভাইটার সাথে আমার 25 বছর পর আমার ভাই এসেছিল আমার বাসায়, 25 বছর পর, কিন্তু আমার ভাইকে আমি এক গ্লাস পানি খাওয়াতে পারিনি।
তুই এগুলোই কর, আমি এটা ভিডিও করি, ধর না।
হ্যাঁ, তাদের জন্য সবাই একটু দোয়া করবেন। সেই জন্য আমার মনে একটা এমন একটা আঘাত লেগেছে যে আমার ভাই রক্ত জিনিস, সে আমার বাড়ি এক গ্লাস পানি খেলো না, যার কারণে আমি ওই ধর্মে কিছু নেই পাইনি।
এটা পেঁচানো।
আমি এই জন্য ইসলাম গ্রহণ করেছি।
দেখি দেখি।
এখন সবাই একটু দোয়া করবেন।
আব্দুর রহমান ভাই আপনার কাছে মুসাফা করবে, যে যা পারেন সহযোগিতা করেন, আমরা দিন ভাই হিসাবে তার সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক যেটা দিচ্ছেন আমাদের আব্দুর রহমান ভাইয়ের হাতে, আপনার সকলে দেবেন ইনশাআল্লাহ, যেটা পারেন করেন। আর মাগরিবের পর থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান ইনশাআল্লাহ শুরু হতে যাচ্ছে, আপনারা সকলে থাকবেন, কেউ বাড়ি যাবেন না। আর আজান আজান আর।